আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। পড়ব পড়ব বইলা যুবক, নামাজটা তো পড়লি না। পড়ব পড়ব বইলা যুবক, নামাজটা তো পড়লি না। আরে আজরাইল তোর সামনে আসলে, আজরাইল তোর সামনে আসলে সময় কিন্তু পাইবি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ওরে ফজর গেল ঘুমের ঘরে, জোহর গেল কাজেতে। ফজর গেল ঘুমের ঘরে, জোহর গেল কাজেতে। হায়রে আসর মাগরিব খেলায় দুলায়, আসর মাগরিব খেলায় দুলাই, এশা আড্ডায় গেল রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
ওরে ভাই বলিস আর বন্ধু বলিস, সঙ্গী কেউ তো হবে না। ওরে ভাই বলিস আর বন্ধু বলিস, সঙ্গী কেউ তো হবে না। হায়রে কবরে তুই যাইবি একা রে, কবরে তুই যাইবি একা, সঙ্গে তো কেউ যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ওরে দুনিয়ারি মায়ায় বাই পইড়া আল্লাহ রে বাই ডাকলি না। দুনিয়ারি মায়ায় পইড়া আল্লাহ রে তুই ডাকলি না। হায়রে নুরুল বলে রোজ হাসরে, নুরুল বলে রোজ হাসরে, নবীর সুপারিশ পাইবি না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীর আশিক হয়েছেন যারা, পৌঁছে গেছেন মদিনায়।
আরে তোরা যদি যেতে চাও রে, দুরুদ পড়ো সর্বদা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নামাজ পড়ো, রোজা রাখো, যতই করো বন্দেগি। নামাজ পড়ো, রোজা রাখো, যতই করো বন্দেগি। আইরে নবীর দুরুদ ছাড়িয়া দিলে বেকার যাবে জিন্দেগি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মনে বড় আশা ছিল, যাইতাম সোনার মদিনায়। আইরে মনের ব্যথা খুলিয়া বলতাম সবুজ রঙের মিনারায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবী আছেন শুনতে আসি, নবীজির দেখা পাইলাম না।
হায়রে ডাকতে আসি মাবুদ আল্লাহ, একবার পৌঁছাও মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হায়রে আমার বুঝ মন রে আমার, আর দিও না যন্ত্রণা। হায়রে ডানা যদি দিতায় আল্লাহ, উড়ে যাইতাম মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কি আর হবে কান্দিয়া এই জগতের লাগিয়া, কি আর হবে কান্দিয়া এই জগতের লাগিয়া। হায়রে যাইতে হবে ওই কবরে, যাইতে হবে ওই কবরে, এই দুনিয়া ছাড়িয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আরে কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না। হায়রে কত এলো কত গেল, কেউ তো ফিরে এলো না। হায়রে কেউ তো কাহারো বলে যাওয়ার, কেউ তো কারো বলে যাওয়ার সময়টুকু পেল না। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। রঙিন চশমা পড়ে বাইরে দেখছো রঙিন দুনিয়া, রঙিন চশমা পড়ে বাইরে দেখছো রঙিন দুনিয়া। হায়রে কই দিন আছো থাকবা, কই দিন, কই দিন আছো থাকবা, কই দিন হিসাবটা নাও কষিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমল নামার কাতারে তোর পৌঁছে গেছে শূন্যতে, আমল নামার কাতারে তোর পৌঁছে গেছে শূন্যতে। হায়রে ফলা ফলের শেষ ঠিকানা, ফলা ফলের শেষ ঠিকানা হবে ওই কবরেতে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চলতে পথে থামতে হবে এই কথা নাও মানিয়া, চলতে পথে থামতে হবে এই কথা নাও মানিয়া। হায়রে জীবনের ওই পরিণতি, জীবনের ওই পরিণতি কেন গেলে ভুলিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরে রহমতের নবী আমার, আরে কুরআনেতে ঘোষণা আল্লাহ, আরে রহমতের নবী আমার, আরে কুরআনেতে ঘোষণা আল্লাহ। যে ফুরকান নাজিল করেন নবীজির উপর, যে ফুরকান নাজিল করেন নবীজির উপর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর। রোজ হাসরে বর্ষায় আমার তাহারি উপর, রোজ হাসরে বর্ষায় আমার তাহারি উপর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর। আরে আল্লাহ তাআলার ফেরেশতারা, আরে দিবারাত্রি সবই তারা, আরে আল্লাহ তাআলার ফিরিস্তারা, হায়রে দিবারাত্রি সবই তারা, আরে দুরুদ পড়েন গুনগুনিয়ে যাহারি উপর, দুরুদ পড়েন গুনগুনিয়ে যাহারি উপর। এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর। রোজ হাসরে ভরসায় আমার তাহারি উপর, রোজ হাসরে ভরসায় আমার তাহারি উপর। এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর। আরে আমি অদম ডেকে বলি, আরে দুরুদ পড়ো সবে মিলি। আমি অদম ডেকে বলি, দুরুদ পড়ো সবে মিলি। আরে আল্লাহ রাসূল খুশি হইবেন তোমাদের উপর, আল্লাহ রাসূল খুশি হইবেন তোমাদের উপর। এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর। রোজ হাসরে ভরসায় আমার তাহাদের উপর, রোজ হাসরে ভরসায় আমার তাহারি উপর। এমন নবী পেলাম যিনি দয়ার সাগর, এমন নবী পেলাম যিনি দয়ার সাগর।